আজকের এই ক্লাসে কয়েকটি বাংলা বাক্য যেগুলো খুব সহজভাবে আমরা ইংলিশে ট্রান্সলেট করব। দেখো এগুলো কিন্তু আমরা কমন বাংলাতে বলি, এগুলো কি করতে হবে আমাদেরকে ইংরেজিতে বলতে হবে। দেখো এখানে কি আছে, আমরা যদি পরিবেশের যত্ন না করি তবে আমাদের ভবিষ্যৎ অনিশ্চিত। কি? আমরা যদি পরিবেশের যত্ন না করি তবে আমাদের ভবিষ্যৎ অনিশ্চিত। এখানে আমরা কিন্তু একটু বুঝে বুঝে ট্রান্সলেট করব। আমরা যদি, এখানে দেখো এক একটা পার্ট যদি আমরা আলাদা ভাগ করে নিই, দেখো আমরা যদি পরিবেশের যত্ন না করি তবে আমাদের ভবিষ্যৎ অনিশ্চিত। তাহলে এখানে দেখো, তাহলে সাবজেক্ট হিসাবে আমরা কিন্তু এই যে ইফ, এই যদি আর তবে, এই যে বিষয়টা আছে, যখন দেখব যদি আর তবে আছে তখন আমরা ইফ প্রথমে আনবো, তারপরে দ্বিতীয় যখন এই পার্টটা লিখব তার আগে কমা দেব। কমাটার অর্থ হলো তবে, অর্থাৎ যদি তবে যদি থাকে আমরা ইফ যদি বসাই এর পরে আর তবের আলাদা ইংরেজি বসাতে হয় না। হুম দেখো যদি we we না করি, we do not care মানে যত্ন না করি, কি তাহলে we do not care, we do not care, যদি আমরা যত্ন না করি, কার যত্ন? পরিবেশে। তাহলে এখানে আমরা লিখব ফর the environment. হুম তাহলে if we do not care, হুম যদি আমরা যত্ন না করি for the environment, hmm for the environment পরিবেশে, তবে আমাদের ভবিষ্যৎ অনিশ্চিত। তাহলে আমাদের ভবিষ্যৎ, our future, হুম তাহলে আমাদের ভবিষ্যৎ অনিশ্চিত মানে কি our future will be, এখানে will be ব্যবহার করব, will be হুম হবে, আমাদের ভবিষ্যৎ হবে অনিশ্চিত, আনসার্টেন। ওকে, পরিবেশ দূষণ রোধে জনসচেতনতা তৈরি করা জরুরি। তাহলে এখানে দেখো এই যে জনসচেতনতা তৈরি করা হুম জরুরি কেন না পরিবেশ দূষণ রোধে। তাহলে এখানে আমরা লিখব যে এটাই সাবজেক্ট হিসেবে ধরবো, হুম জনসচেতনতা তৈরি করা, ক্রিয়েটিং, ক্রিয়েটিং বা এখানে তৈরি করা বা সৃষ্টি করা জনসচেতনতা। তাহলে এখানে জন পাবলিক সচেতনতা, হুম অ্যাওয়ারনেস, পাবলিক অ্যাওয়ারনেস। তাহলে পুরোটা হচ্ছে কি ক্রিয়েটিং পাবলিক অ্যাওয়ারনেস। হুম দেখো অ্যাওয়ারনেস, তাহলে এখানে দেখো জনসচেতনতা তৈরি করা জরুরি হয়, হুম এসেনশিয়াল হয়, এসেনশিয়াল, এসেনশিয়াল হয় জরুরি, is essential. পরিবেশ দূষণ রোধে, এই যে রোধে প্রিভেন্ট, প্রিভেন্ট রোধে, প্রিভেন্ট, প্রিভেন্ট মানে রোধে, পরিবেশ দূষণ, তাহলে এখানে লিখতে পারি এনভায়রনমেন্টাল পলিউশন। ওকে, শিল্প কারখানার বর্জ্য পরিবেশ নষ্ট করছে। দেখো এখানে শিল্প কারখানার বর্জ্য, অর্থাৎ এখানে লিখতে পারি ইন্ডাস্ট্রিয়াল ওয়েস্ট, হুম শিল্প কারখানার বর্জ্য, ইন্ডাস্ট্রিয়াল, ইন্ডাস্ট্রিয়াল হুম বর্জ্য, ওয়েস্ট, ইন্ডাস্ট্রিয়াল ওয়েস্ট, হুম শিল্প কারখানার বর্জ্য নষ্ট করছে। ই দেখো নষ্ট করছে, এই যে করছে, এটা কিন্তু প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স। আর আমরা লিখতে পারি is damaging, damaging the environment. Okay, পরিবেশ রক্ষা করা আমাদের নৈতিক দায়িত্ব। দেখো এখানে আমরা লিখতে পারি কি পরিবেশ রক্ষা করা, হুম প্রোটেক্টিং, প্রোটেক্টিং, তাহলে প্রোটেক্টিং এনভায়রনমেন্ট, দেখো প্রোটেক্টিং এনভায়রনমেন্ট পরিবেশ রক্ষা করা হয় নৈতিক দায়িত্ব কাদের? আমাদের। তাহলে হয় আমাদের, তাহলে হয় আওয়ার, আওয়ার মোরাল হয় আমাদের নৈতিক দায়িত্ব। দায়িত্ব ইংরেজিকে রেসপন্সিবিলিটি। ওকে, রেসপন্সিবিলিটি। দেখো এইভাবে কিন্তু আমাদের প্রত্যেকটা বাক্য একটু বুঝে বুঝে ট্রান্সলেট করতে হবে, আমাদেরকে বারবার কিন্তু প্র্যাকটিস করতে হবে। মনে রাখতে হবে যে প্র্যাকটিসের বিকল্প কিছু নেই, কিছু হতে পারে না। ওকে, আর এই ক্লাসটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার, আর যারা এখনো পর্যন্ত এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Okay, thanks for watching this video.